কেউ চাইলে আপনারা সেখানে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসও কিন্তু উঠাইয়া দিতে পারেন। আমি জাস্ট আমার মোবাইল নাম্বার উঠাই দিছি। উঠাই দেওয়ার পর এখানে কিন্তু যে দান করুন শব্দটা আছে বা ওইখানে আছে, ওইখানে আমরা জাস্ট ক্লিক করব। হুম ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের কিন্তু আবার তাদের যে পরবর্তী সাইডে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে বা ব্যাংক হিসাব আছে তারা চাইলে কিন্তু বা এই কার্ড কার্ড নাম্বার, এরপরে মেয়াদ, এরপরে আপনার পিন নাম্বার দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে পরিশোধ করতে পারেন বা দান করতে পারেন। আমি যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্ট নাই, এক্ষেত্রে আমি একটা কাজ করব যে বিকাশের মাধ্যমে দিব। এজন্য আমাদের কাজ করতে হবে, এখানে দেওয়া আছে মোবাইল বিলিং, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বিকাশ, রকেট, নগদ, উপায়, অন্যান্য যেগুলো আছে আপনি যেটার মাধ্যমে পরিশোধ করতেছেন সেটাকে চাপ দেবেন। আমি যেহেতু বিকাশে মাধ্যমে পরিশোধ করবো সেখানে ক্লিক করছি। এরপরে ক্লিক করার পরে ভেরিফিকেশন, এরকম বিকাশ ভেরিফিকেশন।